কল্পনা করুন এমন একটি জায়গার কথা যেখানে মানুষের বাড়ির ছাদ হলো বিশাল পাথরের ছাউনি, যেখানে দোকান, রেস্তোরাঁ, এমনকি পুরো রাস্তাটাই একটা পাহাড়ের নিচে লুকিয়ে আছে। এটা কোনো কাল্পনিক গল্প নয়, বরং Spain এর একটি বাস্তব গ্রামের অবিশ্বাস্য ইতিহাস। আন্দালুসিয়ার পাহাড়ি অঞ্চলে গুয়ালদার পার্কুন নদীর তীরে লুকিয়ে আছে এক অদ্ভুত সাদা গ্রাম Setenil দে লাসাম, যেটা শুনতে যতটা জটিল, গ্রামটি দেখতে তার চেয়েও হাজার গুণ বেশি রহস্যময়। এই গ্রামে প্রায় তিন হাজার মানুষ এমনভাবে বসবাস করে যা দেখলে আপনার চোখ বিশ্বাস করতে চাইবে না। গ্রামের মূল রাস্তাগুলোর নাম শুনলেই আপনি বুঝবেন এটা কতটা অস্বাভাবিক। কালে কুয়েবাস দেল সল মানে সূর্যের গুহার রাস্তা, আর কালে কুয়েবাস দেলা সোমব্রা অর্থাৎ ছায়ার গুহার রাস্তা। এই দুটি রাস্তাই পুরোপুরি পাথরের নিচে, যেন প্রকৃতি নিজেই একটা প্রাকৃতিক টানেল বানিয়ে দিয়েছে। কিন্তু এই অবিশ্বাস্য জীবনযাত্রার পেছনে আছে হাজার বছরের ইতিহাস। প্রত্নতাত্ত্বিকদের মতে এই এলাকায় মানুষ বাস করেছে প্রায় পঁচিশ হাজার বছর ধরে। প্রাগৈতিহাসিক গুহাবাসীরা প্রথম এই পাথুরে আশ্রয় আবিষ্কার করেছিল। কিন্তু আসল কাহিনী শুরু হয় মধ্যযুগে। গ্রামের নামের মধ্যেই লুকিয়ে আছে এক বীরত্বের গল্প। সেতেনিল শব্দটি আসলে ল্যাটিন সেপ্তেম নিহিল থেকে এসেছে, যার মানে হলো সাতবার কিছুই নয়। এটা সেই সময়ের কথা বলে যখন খ্রিস্টান সৈন্যরা মুসলিম শাসকদের কাছ থেকে এই দুর্গ দখল করতে চেয়েছিল। সাতবার চেষ্টা করেও তারা ব্যর্থ হয়েছিল। অবশেষে অষ্টমবার আঠেরোশো চুরাশি সালে তারা সফল হয়। কিন্তু কেন এই গ্রামটি এত অভেদ্য ছিল? উত্তরটা লুকিয়ে আছে এর অনন্য ভৌগোলিক অবস্থানে। গুয়াদালপোর্কুন নদী হাজার হাজার বছর ধরে এই পাহাড়ের মধ্য দিয়ে বয়ে গিয়ে একটা গভীর গিরিখাত তৈরি করেছে। এই প্রাকৃতিক দুর্গের মতো অবস্থানে মুসলিম শাসকরা তাদের কেল্লা বানিয়েছিল। কিন্তু এই পাথুরে বাড়িগুলো আসলে কিভাবে কাজ করে? স্থানীয়রা বুঝে গিয়েছিল যে পাথরের নিচে বাস করার অসাধারণ সুবিধা আছে। গ্রীষ্মকালে যখন Spain এর তাপমাত্রা চল্লিশ ডিগ্রি সেলসিয়াস ছড়িয়ে যায়, তখন এই পাথুরে ঘরগুলো থাকে অবিশ্বাস্য ঠান্ডা। আবার শীতকালে বাইরে যখন ঠান্ডা, তখন এই ঘরগুলো প্রাকৃতিক উষ্ণতা ধরে রাখে। এই গ্রামের মানুষজন সত্যিকারের প্রকৌশলী। তারা শুধু পাথরের সামনে একটা দেওয়াল তুলে দিয়েছে, আর পাথরটাই হয়ে গেছে তাদের ছাদ ও দেয়াল। কোনো কৃত্রিম ছাদের দরকার হয়নি। এই অভিনব স্থাপত্য শৈলীর কারণে অনেক বাড়িতে বিদ্যুৎ বিল অনেক কম আসে, কারণ প্রাকৃতিক তাপমাত্রা নিয়ন্ত্রণের কারণে এয়ার কন্ডিশনার বা হিটারের তেমন প্রয়োজন হয় না। আজকের দিনে এই গ্রামে ঢুকলে মনে হবে যেন কোনো রূপকথার জগতে এসে পড়েছেন। ছায়ার রাস্তায় হাঁটতে গেলে মাথার উপর বিশাল পাথরের ছাউনি। এই রাস্তায় আছে ছোট ছোট কফি শপ, বেকারি, এমনকি রেস্তোরাঁও। কল্পনা করুন আপনি বসে আছেন একটা ক্যাফেতে, মাথার উপরে প্রকৃতির তৈরি পাথুরে ছাদ, আর খাচ্ছেন স্থানীয় খাবার। গ্রামের খাবারের কথা বলতে গেলে এখানে পাবেন ঐতিহ্যবাহী আন্দালুসিয়ান খাবার, বিখ্যাত চোরিসো সসেজ, স্থানীয় শূকরের মাংস আর বিশেষ করে কনেহো আলাসেরানা একটি খরগোশের মাংসের খাবার, যা প্রতিটি রেস্তোরাঁর নিজস্ব স্টাইলে রান্না করা হয়। আর আছে স্থানীয় জলপাই তেল আর বাদামের মিষ্টি। কিন্তু সবচেয়ে অবিশ্বাস্য ব্যাপার হলো, এই গ্রামের মানুষেরা এখনও পাথরের ঘরেই থাকে। এটা কোনো জাদুঘর বা পর্যটন স্থান নয়, বরং জীবন্ত একটি গ্রাম, যেখানে প্রজন্মের পর প্রজন্ম ধরে মানুষ এই অনন্য পদ্ধতিতে বাস করছে। বাচ্চারা স্কুলে যায়, দোকানদাররা তাদের ব্যবসা চালায়, আর বয়স্করা সন্ধ্যায় পাথরের ছাওয়ায় বসে আড্ডা দেয়। আধুনিক যুগে এসেও এই গ্রামটি তার ঐতিহ্য ধরে রেখেছে। অনেক পাথুরে ঘর এখন আধুনিক সুযোগ সুবিধা দিয়ে সাজানো হয়েছে। বিদ্যুৎ, পানি, ইন্টারনেট সব কিছুই আছে, কিন্তু বেসিক কাঠামো রয়ে গেছে সেই হাজার বছরের আগের মতোই। পর্যটকদের কাছে এই গ্রাম এখন একটি জনপ্রিয় গন্তব্য। বিশেষ করে ইনস্টাগ্রামে এর ছবি ভাইরাল হওয়ার পর থেকে সারা বিশ্ব থেকে মানুষ আসে এই অবিশ্বাস্য দৃশ্য দেখতে। তবে স্থানীয়দের সাথে কথা বললে জানা যায়, তারা এই মনোযোগে খুশিও আবার কিছুটা চিন্তিতও, কারণ অতিরিক্ত পর্যটন তাদের শান্ত জীবনযাত্রায় ব্যাঘাত ঘটাতে পারে। গ্রামের উপরে উঠলে দেখা যায় বারো শতাব্দীর মুসলিম দুর্গের ধ্বংসাবশেষ। এই দুর্গটি একসময় প্রায় চল্লিশটি মিনার সহ একটি বিশাল কেল্লা ছিল। এখন শুধু একটি মিনার বাকি আছে, কিন্তু সেখান থেকে পুরো গ্রামের দৃশ্য দেখলে বোঝা যায় যে কেন এই জায়গাটি এত কৌশলগত গুরুত্ব ছিল। এই গ্রামের আরেকটি আকর্ষণীয় দিক হলো এর আবহাওয়া। মেডিটেরেনিয়ান জলবায়ুর কারণে এখানে শীত মৃদু আর গ্রীষ্ম গরম, কিন্তু পাথুরে ঘরগুলোর ভেতরের তাপমাত্রা সাধারণত আঠেরো থেকে বাইশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে থাকে, যা একেবারে আদর্শ। স্থানীয় ইতিহাসবিদদের মতে এই গ্রামের স্থাপত্যশৈলী প্রাচীন আরবীয় ঐতিহ্য থেকে এসেছে। মধ্যপ্রাচ্যের চরম গরমে গুহাবাসের যে ঐতিহ্য ছিল সেটাই মুসলিম শাসকরা Spain এ নিয়ে এসেছিল। এই পদ্ধতি এতটাই কার্যকর যে আজও মানুষ একইভাবে বাস করছে। গ্রামের নাম বোদেগাস অংশটি এসেছে ওয়াইনের গুদামের কথা থেকে। এই পাথুরে গুহাগুলো একসময় ওয়াইন সংরক্ষণের জন্য আদর্শ ছিল, কারণ এখানে তাপমাত্রা সবসময় একই থাকে। যদিও আঠেরোশো ষাট সালের দিকে পোকামাকড়ের আক্রমণে ওয়াইন চাষ বন্ধ হয়ে যায়, তবুও এখনও স্থানীয় জলপাই আর বাদামের চাষ হয়। আজকের যুগে Setenil de las Bodegas একটি জীবন্ত প্রমাণ যে মানুষ কিভাবে প্রকৃতির সাথে সামঞ্জস্য রেখে বাস করতে পারে। জলবায়ু পরিবর্তনের এই যুগে যখন বিশ্বব্যাপী শক্তি সংকট আর পরিবেশ দূষণ নিয়ে চিন্তা, তখন এই গ্রামের মানুষদের জীবনযাত্রা আমাদের নতুন পথ দেখাতে পারে। এই ছোট্ট গ্রামটি আমাদের শেখায় যে কখনো কখনো সবচেয়ে উন্নত প্রযুক্তি হতে পারে প্রকৃতির সাথে মিলেমিশে বাঁচা, যেখানে বিশাল পাথর হয়ে ওঠে আপনার ছাদ, প্রাকৃতিক গুহা হয়ে ওঠে আপনার ঘর, আর হাজার বছরের ঐতিহ্য হয়ে ওঠে আধুনিক জীবনযাত্রার অংশ। Setenil de las Bodegas Spain এর এই রহস্যময় সাদা গ্রাম আজও প্রমাণ করে চলেছে যে মানুষের বুদ্ধিমত্তা আর প্রকৃতির শক্তি মিলে কি অসাধারণ কিছু সৃষ্টি করতে পারে, যেখানে প্রতিটি ঘর একটি গল্প, প্রতিটি রাস্তা একটি ইতিহাস আর প্রতিটি পাথর একটি রহস্য।